হ্যালো বন্ধুরা, আজকে একটা সুন্দর করে ভর্তা বানাবো, পেঁপে ভর্তা। তাই প্রথমে পেঁপেগুলো সিদ্ধ করে নিয়েছি, তারপরে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। তা এখন লবণ দিয়ে একটু ভালো করে মেখে নেব। তারপর পেঁয়াজটাও মরিচটার সাথে ভালো করে মাখতে হবে। তারপর এখন পেঁপেগুলো আবার চটকে চটকে মেখে নেব। তারপর উপর থেকে ধনিয়া পাতা আর হচ্ছে সরিষার তেল দিয়ে দেব। তারপর আবারও মেখে নেব। এই ভর্তাটা হলে গরম গরম ভাত দিয়ে খেতে খুবই অসাধারণ লাগে। আপনারা বানিয়ে দেখতে পারেন। খুবই সিম্পলভাবে আমি বানিয়ে নিয়েছি এই ভর্তাটা। এই তো রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। এই তো রেডি হয়ে গেছে আমাদের পেঁপে ভর্তা।